প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি আমাদের জয়পুরহাট সদর অবস্থিত নতুন হাটে। এটা প্রতি শনিবার করে লাগে, সপ্তাহে একদিন, এবং গরুপতি হাসিল 550 টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি একদম কানায় কানায় পরিপূর্ণ একদম দেশীয় বলদ, এত পরিমাণে আমদানি হয়েছে যে আপনি না দেখলে বুঝতে পারবেন না কতটা পরিমাণে আমদানি আছে। একদম পরিপূর্ণ দর্শক, সবগুলো জায়গাতে পরিপূর্ণ। যে জায়গাগুলোতে আমরা বিগত হাটগুলোতে দেখেছি যে এগুলোতে ষাঁড় গরুর জায়গা বা ষাঁড় গরু বেচা বিক্রি হয়, তো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সবগুলো কানা একদম দেশীয় বলদে হিউজ এবং বলদ গরুর কালেকশন এতটা পরিমাণে আমদানি যে আপনার একদম ঘন্টাখানেক সময় লাগবে শুধু কালেকশন দেখার জন্য। তবে দাম জানাবো কি দর্শক, শুধু আপনাদের কালেকশন একটু দেখাই। তবে চেষ্টা করব এর ফাঁকে ফাঁকে কিছু দাম দর জানানোর জন্য কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তবে একসময় এগুলাতে ইন্ডিয়ান হরিয়ানা জাতের কিছু বলদ গরুর আমদানি হতো, তবে এই সময়টা দেশীয় বলদ গরুর আমদানি আছে। তবে মাঝারি, ছোট এবং বড় আকারের ইন্ডিয়ান বলদ গরুরও আমদানি আছে। চাইলেই আপনারা দেখে শুনে সকল প্রকার গরুর দাম দর করে নিতে পারবেন। এবং এখানে গরুপতি হাসিল 550 টাকা। এবং আমরা আপনাদের সুবিধার্থে আবারও জানাই রাখি, যারা জয়পুরহাট সদরের নতুন হাটে আসতে চান, ঢাকা থেকে সরাসরি ট্রেনে অথবা বাসে আসা যায় এবং অন্যান্য জায়গা থেকে আপনারা বাস ট্রেন পর্যাপ্ত পরিমাণে যোগাযোগ ব্যবস্থা আছে। এবং যারা বরাবরের মতো কমেন্ট করেন বা ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই গরু কেনার পরে হাটে দুই একদিন রাখা যাবে কিনা, বা এখানে নাইট গার্ড আছে এবং সেট আছে, আপনারা চাইলে কিছু সম্মানে দিয়ে তাদের বকশিস দিয়ে পর্যাপ্ত পরিমাণে ফি দিয়ে আপনারা দুই একদিন গরু স্টক করে তারপরে গাড়ি টাড়ি ঠিক করে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কিছু দেশীয় বলদের দাম দর জানানোর চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত জোড়া আছে মামা?
আমার আড়াই বা
এক পিস আছে। কত যাচ্ছেন এটা?
চাষি 85 জোয়ান।
বয়স জোয়ান হয়ে গেছে, চাচ্ছেন 85,000। মাশাআল্লাহ। এই পাশে তো বলদের একটা বহুত, এক পিসে কি জোড়া নাই আপনার কাছে?
না, আমার
এক পিসে 85 যাচ্ছেন। একদম বেচার দামটা বলবেন, কত হলে ছাড়া যায়?
80 হলে ছাড় দেবো।
80 হলে ছাড়া যায়। দর্শক 80 হলে এই এক পিস বলদটা ছাড়তে যাচ্ছে। তবে দাম দর করার সুযোগ তো থাকবে, দাম দর করার সুযোগ থাকবে। দর্শক এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দর্শক কালেকশন দেখুন শুধু, মাশাআল্লাহ অনেক কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছি অলরেডি একটা বিক্রি হয়ে গেল এক জোড়া। মামা কত হলো জোড়া?
2000 কম 90, 1 লাখ।
1,90,000, দুই কম, মোটামুটি 1,88,000। দর্শক এই যে এই বলদ জোড়াটা এই কাকা কিনলো, মাশাআল্লাহ দেশীয় বলদ এগুলো। চাইলে আপনারা এই দামগুলোতে কিনতে পারেন, হিউজ কালেকশনে আমদানি আছে দর্শক। আসলে একদম কানায় কানায় পরিপূর্ণ বলদ। অলরেডি একটা বিক্রি হওয়া বলদের দাম আমরা এই সুযোগে দেখানোর চেষ্টা করলাম। দর্শক আপনারা বরাবরের মতো জানেন যে বর্ডার পার বলদ গরুতে কিছু রেস্ট্রিক্টেড থাকে, আমরা ভিডিও করতে পারি না। তবে দেশীয় গরুগুলোতে ভিডিও করা যায়, কোনো সমস্যা হয় না। তবে বেচা বিক্রির দাম সময় হওয়ার কারণে বিশেষ করে কোনো সময় আমরা পারি, কোনো সময় পারি না। তবে চেষ্টা করি দর্শক কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখানোর জন্য।
তো দেখতে পাচ্ছেন আপনারা কালেকশন অনেক ভরপুর, একদম হাটের প্রতিটা কোনায় কোনায় পরিপূর্ণ আছে, যে কারণে ব্যাপারই নেই বললেই চলে। বলদ গরুর ব্যাপারই খুবই কম এবং দাম দরও করতেছে না, ব্যাপারীরা শুধু গরু নিয়ে স্টকে দাঁড়ায় আছে। তো চলুন আমরা কেমন দাম চলতেছে ছোটগুলোতে সেগুলো একটু দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, জোড়া কত যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। 2 লাখ বাবা।
2 লাখ।
হ্যাঁ, ডাউন বাবা, খারাপ বাজার, খুবই খারাপ,
বাজার ডাউন নাকি? খুবই বাজার খারাপ, সকলেই বলতেছে খুব বাজার খারাপ, এত পরিমাণে আমদানি হয়েছে যে বলার মতো না, ব্যাপারই নাই, আমদানি শেষ নাই।
খারাপ বাবা, প্রচুর আমদানি, আমদানি শেষ না।
তো কাকা একদম ছাড়ার দামটা একটু বলবেন, কত হলে ছাড়া যায়?
80-85 হলে দেওয়া যাবে।
1,80,000-85 হলে কাকা ছাড়তে আছে। বয়স কেমন?
বয়স 7-8 করে।
6 দাঁত, বয়স 6 দাঁত হয়েছে। 1,80,000-85 হলে এই জোড়াটা দিতে যাচ্ছে। দর্শক আমরা দেখাচ্ছিলাম নতুন হাট থেকে বলদের দাম দর কেমন চলতেছে। আসসালামু আলাইকুম। দাম দর হচ্ছে ভাইয়া?
কাস্টমার কম আছে।
কাস্টমার কম, সকলের একটাই অভিযোগ আজকে কাস্টমার কম, গরু বেশি। বয়স কেমন আছে এগুলোতে?
বা 6 দাঁত জোয়ান।
6 দাঁত দুটাই, একটা 6 দাঁত এবং একটা জোয়ান আছে।
এটা 6 দাঁত, এটা জোয়ান।
দর্শক জোড়া কত চাচ্ছিলেন?
এটা 210।
জোড়া 210। দর্শক জোড়া চাচ্ছে 210। যেহেতু কাস্টমার নাই, জানি না দাম দর করছে কিনা, তো কত হলে ছাড়তে পারবেন?
কাস্টমার দাম খুব কম কয়, কেনার থেকে অনেক কম।
আপনি কত হলে ছাড়তে পারবেন?
70-80।
70-80 হলে ছাড়তে পারবেন। 1,70,000-80 হলে ছাড়তে পারবেন। এগুলো তো দেশি না ভাইয়া? দেশীয় বলদ। দর্শক একটা জোয়ান ছিল এবং একটা 6 দাঁত ছিল। তো চলুন আরো কিছু আমরা বলদের দাম জানি। এই পাশে বলদের কোনো কমতি নাই, বলদ মার্শাল্লাহ একদম কানায় কানায় পরিপূর্ণ। ভাইয়া জোড়া কত? 1,65,000। কথাবার্তা হয়েছিল কাস্টমারের সাথে? 150 ভাঙে বলে। দর্শক 1,65,000 চাচ্ছিল, তবে 150 ভাঙে বলে। সরি কাকা। ভাইয়া কত হলে এক্স্যাক্টলি ছাড়া যায়? 150। দাঁতে কত? 8 দাঁত, জোয়ান জোড়া। দর্শক জোয়ান ছিল মার্শাল্লাহ। এগুলা কি জোয়ান দুটাই? জোয়ানি, 6 দাঁত পার হয়েছে। কত যাচ্ছেন? 270। বেচা বিক্রি কত করবেন? কত হলে বিক্রি করবেন? 250 হবে আজকের বাজারে যাবে 250? বাজারের অবস্থা খুবই ডাউন। দর্শক চাইলে আপনারা আরো অনেক কম দামে কিনতে পারেন। ওনাদের প্রত্যাশা ছিল যে 2,50,000 হলে বেচা বিক্রি করবে, তবে বাজারে এত পরিমাণে গরু আমদানি হয়েছে যে ক্রেতা নেই বললেই চলে গরুর তুলনায়। সে কারণে প্রত্যাশা থেকে অনেক কম দামে বেচা বিক্রি হবে বলে ওনারাও আইডিয়া করতেছে, কারণ যে দাম ফিক্সড করে রাখছে বা বেচা বিক্রি করবে বলে আইডিয়া করে রাখছে, সে দামে বেচা বিক্রি হচ্ছে না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জোড়া বয়স কেমন?
4 দাঁত পর বাবা।
4 দাঁত।
হ্যাঁ, চাওয়া দাম 75।
কত চাচ্ছিলেন? চাওয়া দাম 75, 1,75,000।
হ্যাঁ, কাস্টমারে বলছে 50, 55, 52, যার চোখে যা লাগে বলতেছে।
কাস্টমার ব্যাপারে কত বলে হাটে আসার পরে? 52 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
নিজের হিসাব করে 58 পর্যন্ত ছেড়ে দেবো।
58 পর্যন্ত হলে ছাড়বেন। একদম দেশীয় বলদ।
হ্যাঁ, দেশি বল।
দর্শক দেশীয় বলদগুলো 1,58,000 হলে ছাড়তে যাচ্ছে। কাকার কাছ থেকে আপনারা নিতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। এবং এই পাশটাতেও মার্শাল্লাহ খুব সুদর্শন বলদ দেখতে পাচ্ছি আমরা, সবই দেশীয় বলদ এগুলো। এবং এগুলো কি বলবো, এগুলোতে যে পরিমাণে ব্যাপারীর একটা চাহিদা থাকে সেরকম একটা চাহিদা দেখতে পাচ্ছি না আমরা, এবং কানায় কানায় পরিপূর্ণ হওয়ার কারণে ব্যাপারীর সংখ্যা যতটা আছে সেটাও কম মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মন খারাপ?
বেচা বিক্রি হচ্ছে না, ওই জন্য মন খারাপ।
বেচা বিক্রি হচ্ছে না, একটু মন খারাপ আছে। তো কত চাচ্ছিলেন জোড়াটা?
100, 270।
270। দাঁতে কত দাঁত?
হ্যাঁ, এই দুই নিচ্ছে
জোয়ান হয়ে গেছে। কাস্টমার কি দাম দর করছিল?
পরে
কত দূর বন্ধ উঠছে?
230।
230 পর্যন্ত। দর্শক 230 এই জোড়াটা আছে, তবে খুব সুন্দর এবং বড় আছে জোড়া। এই পাশেও মার্শাল্লাহ কালেকশনের কোনো অভাব নাই, কমতি নাই। চাইলে দেখে শুনে আপনারা নতুন হাট থেকে কালেক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই,
এক জোড়ায় এটাই বিক্রি হচ্ছে না।
এক জোড়া। না,
কত চাচ্ছিলেন?
তাও তো 220, 200,
220। 220 বা 200 চাচ্ছিলেন। কত হলে এক্স্যাক্টলি ছাড়তে পারবেন?
5,000 কম 200।
5 কম 200 হলে ছাড়তে চাচ্ছেন, মানে 5,000 কম 200, মোটামুটি 1,95,000 বা 90 তে হবে। 90 দেও হওয়ার সম্ভাবনা আছে দর্শক, যেহেতু ব্যাপারীরা নাই সে কারণে দাম কমেও ছাড়তে যাচ্ছে। এই পাশেও সুদর্শন বলদ দেখতে পাচ্ছি, কালেকশনের কোনো অভাব নাই দর্শক, এত পরিমাণে বলদ গরু আছে। আপনারা 100টার মধ্যে একটা চয়েস করেও নিতে পারবেন, এরকম একটা অবস্থা আছে বলদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন। কোনো মতে ব্যস্ত আছি ভাই, খুবই খারাপ,
কোন মতো বাসে আছে? বাজারের পরিস্থিতি একটু জানাবেন। খুবই খারাপ। এই হঠাৎ করে বলদের বাজার এত ডাউন হওয়ার কারণ কি?
আমদানি বেশি,
প্রচুর পরিমাণে আমদানি। আচ্ছা ভাই, বয়সটা কেমন এটার?
4 দাঁত করে বয়স, দুটাই।
4 দাঁত দুটাই। দর্শক একটু যদি ভালো করে আপনাদের দেখাই, দুটাই 4 দাঁত করে আছে মাশাআল্লাহ। শিংগুলো একদম স্ট্রেট এবং খুবই সুদর্শন দেখতে। ভাই কত হলে ছাড়া যায়?
220 বেচলে গেলেও তাও লস হবে, লস হবে।
220 বেচলেও লস হবে। তো চাচ্ছিলেন কত?
হ্যাঁ,
মানে বেচার জন্য চাচ্ছেন কত?
একটু হলেও তো লাভের আশা সবাই করে নাকি?
হ্যাঁ 220 প্লাস।
হ্যাঁ,
কাস্টমার কত দাম বলছিল ভাইয়া?
15,000, 18,000।
18-15 বলে। ভাই যাচ্ছিল 220-এর একটু বেশি, কারণ 220 দিয়ে সম্ভবত কিনা আছে, যা কথা শুনে বুঝলাম।
হ্যাঁ।
তো দর্শক এই পর্বটা আপনাদের কিছু ষাঁড় গরুর দাম, সরি বলদ গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।